হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ভিডিওটি আমি করতে চলেছি যে সমস্ত বন্ধুরা আপনারা bsnl sim অলরেডি ব্যবহার করছেন বা যারা ব্যবহার করতে চাইছেন তারা নিশ্চয়ই একটি রিচার্জ প্ল্যান দেখে থাকবেন। এখানে bsnl একশো সাতানব্বই টাকায় একটি প্ল্যান রয়েছে যেখানে আপনাকে সত্তর দিনের ভ্যালিডিটি দেওয়া হয়। এখানে আপনি প্রতিদিন দু জিবি করে ইন্টারনেট পাবেন এমনও দাবি করা হচ্ছে সংস্থার তরফ থেকে। তো এই যে প্ল্যানটি রয়েছে এখানে আপনারা যদি দেখেন যে আপনি ভাবছেন যে আমাকে প্রতি মাসে একশো টাকারও কম রিচার্জে আমি প্রতিদিন দু G B internet plus unlimited call পাচ্ছি, তো এমনটা ভেবে যদি আপনি এটি রিচার্জ করছেন তাহলে কিন্তু আপনি অনেক বড় মানে সমস্যার সম্মুখীন হবেন বা প্রতারিত হয়ে যাবেন। তো আজ এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনি এই প্ল্যানটি রিচার্জ করার মাধ্যমে প্রতারিত হতে পারেন, তার সঙ্গে কোন প্ল্যানটি বর্তমান সময়ে bsnl আপনার জন্য বেটার হতে পারে সেই বিষয়টি নিয়েও আলোচনা করব আজ এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার মতামত জানাতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি bsnl এর যে তাদের যে রিচার্জ প্যাক রয়েছে আমি সেখানে চলে এসেছি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন একশো সাতানব্বই টাকায় দেখতে পাচ্ছেন আনলিমিটেড দু জিবি করে পার ডে আপনি ইন্টারনেট পাবেন এবং সত্তর দিনের ভ্যালিডিটি রয়েছে। তার মানে আপনি চিন্তা করে দেখুন আপনার এক মাসে একশো টাকাও লাগছে না এমন একটা প্ল্যান, যেটা দেখে স্বাভাবিকভাবে কিন্তু যে কোনো মানুষ কিন্তু আকৃষ্ট হবে। এটা কেন দিয়েছে জানি না, বাট এইখানে কিন্তু দেখুন পরিষ্কার লেখা রয়েছে যে এই যে অফারটি যেটা আপনি দেখছেন যে আনলিমিটেড আপনার ইন্টারনেট থাকবে, হ্যাঁ, বা আপনি আনলিমিটেড কল করতে পারবেন, এটি কিন্তু শুধুমাত্র পনেরো দিনের জন্য। দেখুন এখানে লেখা রয়েছে পনেরো দিন পর্যন্ত আপনি এটা পাবেন না, তারপর আপনাকে কিন্তু চার্জ দিতে হবে এবং এর জন্যে আপনার যে সিম রয়েছে সেই সিমে ব্যালেন্স থাকা প্রয়োজন রয়েছে। ব্যালেন্স যদি না থাকে তাহলে কিন্তু মানে আপনার ক্যাশ ব্যালেন্স থাকতে হবে, যেটা টক টাইম হয় না, সেই টক টাইম থাকতে হবে। তারপরে কিন্তু মানে আপনাকে একশো সাতানব্বই টাকাও মারতে হবে, প্লাস আপনার টক টাইম থাকতে হবে। মানে এটা কী জন্যে দিয়েছে আমি জানি না, বাট এই প্ল্যানটি কিন্তু যদি আপনারা রিচার্জ করছেন তাহলে কিন্তু আপনি <laughs> ঠকে যাবেন সরাসরি, ঠিক আছে? তো এই প্ল্যানের ফাঁদে ভুল করেও পড়বেন না। হ্যাঁ, এখানে দেখুন পরিষ্কার লেখা রয়েছে পনেরো দিন পর থেকে কিন্তু আপনাকে এসটিডি কলের জন্য প্রতি মিনিটের জন্য এক টাকা করে দিতে হবে, ভিডিও কলের জন্য আপনাকে এক টাকা তিরিশ পয়সা করে দিতে হবে মিনিটে, এক মিনিটে। তো এরকমভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনাকে চার্জ দিতে হবে। এবার তখন আপনি ভাববেন যে আমি তো একশো সাতানব্বই টাকা রিচার্জ করেছি, তারপরেও কেন আমাকে দিতে হচ্ছে? তো আমি এটা আগে থেকেই জানিয়ে দিলাম, এই ফাঁদে কিন্তু কেউ পা দেবেন না, হ্যাঁ, বিশেষ করে একশো সাতানব্বই টাকার প্ল্যানে। তো এবার চলুন আলোচনা করা যাক আপনার জন্য বর্তমান সময় bsnl এর বেস্ট অফারগুলি কী হতে পারে। সবার প্রথম যে বেস্ট বেনিফিটটি রয়েছে সেটি হচ্ছে একশো নিরানব্বই টাকায়। এখানে আপনি প্রতিদিন দু জিবি করে ইন্টারনেট পাবেন এবং তার সঙ্গে আনলিমিটেড কল আপনি এখানে পেয়ে যাবেন, আর তার সঙ্গে প্রতিদিন আপনি একশো এস এম এস করে কিন্তু পাবেন। তো এটি কিন্তু বর্তমান সময়ের জন্য বেস্ট অফার bsnl এর তরফ থেকে। এর আগে আরেকটা রয়েছে যেটা একশো তিপ্পান্ন টাকা, কিন্তু সেখানে কিন্তু ছাব্বিশ দিনের ভ্যালিডিটি রয়েছে আর আপনাকে ছাব্বিশ জিবি ইন্টারনেট দেওয়া হবে। তো তার থেকে কিন্তু এটা মাচ বেটার যেটা একশো নিরানব্বই টাকা রয়েছে। নেক্সট অফারটি হলো পাঁচশো নিরানব্বই টাকার যে অফার, যেখানে আপনি চুরাশি দিনের ভ্যালিডিটি পাবেন এবং প্রতিদিন তিন জিবি করে ইন্টারনেট এখানে পাবেন। এই অফারটিও কিন্তু অনেক বেটার যারা একটু বেশি নেট করতে ভালোবাসে তাদের জন্যে, কারণ এখানে আপনি তিন জিবি করে ইন্টারনেট পাচ্ছেন এবং চুরাশি দিনের জন্য ভ্যালিডিটি পাচ্ছেন, যেখানে আপনাকে মাত্র ছশো টাকা খরচ করতে হচ্ছে। এই প্ল্যানটি যদি আপনি অন্য যে কোনো সিমে করতে যাচ্ছেন না কেন, সেখানে আপনাকে অ্যাপ্রক্সলি এই মুহূর্তে এক হাজার টাকা আপনাকে খরচ করতে হবে কম বেশি। তো সেখানে কিন্তু আপনার অনেকটা সেভ হবে bsnl। লাস্ট অফারটি আলোচনা করব এক বছরের প্ল্যান। এক বছরের প্ল্যানে এখানে দুটি প্ল্যান রয়েছে, একটি আছে এক হাজার নশো নিরানব্বই টাকা, আরেকটি আছে দু হাজার তিনশো নিরানব্বই টাকা। এবার এখানে আপনাদেরকে বুঝে নিতে হবে, এই চারশো টাকা যদি আপনি বেশি দেন তাহলে আপনি কি বেনিফিট পাবেন, আর যদি কম দেন তাহলে কি আপনার অনেক বেশি লস হচ্ছে কিনা। প্রথমে জানিয়ে রাখি, এক হাজার নশো নিরানব্বই টাকায় আপনি ছশো জিবি ইন্টারনেট পাবেন। এবার এই ছশো জিবি কিন্তু আপনাকে এখানে কিন্তু কিছু বলে দেয়নি যে আপনার প্রতিদিন এত জিবি করে আপনার থাকবে বা দেড় জিবি বা এক জিবি করে থাকবে, এমনটা কিন্তু বলেনি। এই প্ল্যানে যেহেতু বলে দেয়নি প্রতিদিন ইন্টারনেট আপনার কত খরচ করতে হবে, টোটাল ছশো জিবি, যে কারণে আপনি সারা বছরের মধ্যে ছশো জিবি যে কোনো সময় খরচ করতে পারেন, আপনার কোনো এখানে মানে দিনের কোনো বিষয় নেই। এবার জেনে রাখুন, যদি আপনি দু হাজার তিনশো নিরানব্বই টাকা দিয়ে রিচার্জ করেন সেক্ষেত্রে আপনি এক্সট্রা কী বেনিফিট পাবেন। দেখুন, এক্সট্রা তেমন কিছু বেনিফিট কিন্তু আমি এখানে দেখিনি, তার কারণ আপনি এখানে জাস্ট তিরিশ দিন এক্সট্রা পাবেন, মানে আপনার এক মাসের জন্যে আপনাকে কিন্তু চারশো টাকা এক্সট্রা দিতে হচ্ছে। বেনিফিট কি অনেক বেশি পাচ্ছেন? একেবারেই না। আপনি প্রতিদিন এখানে দু জিবি করে ইন্টারনেট পাবেন। মানে কি, আপনি যদি কোনো কারণে ইন্টারনেট কম করেন, হ্যাঁ দেখা যাচ্ছে দুদিন আপনি ইন্টারনেট কম করেছেন বা দেখা যাচ্ছে করেননি, তাহলে সেই ইন্টারনেট কিন্তু সেই নেট কিন্তু আপনার পরের দিনের সাথে যোগ হয়ে যাবে না। এখানে কিন্তু একটা বাধা ধরার নিয়ম দিয়ে রেখেছে, যেটা কিন্তু উনিশশো নিরানব্বই টাকার প্ল্যানে ছিল না। সেখানে আপনি দেখা যাচ্ছে কোনো কারণে একদিনে দেখা যাচ্ছে চার জিবি পাঁচ জিবি পর্যন্ত ইন্টারনেট আপনি ব্যবহার করলেন, তাতেও কিন্তু কোনো ক্ষতি নেই, কারণ ওখানে আপনার টোটাল ছশো জিবি ইন্টারনেট রয়েছে, যেটা কিন্তু অনেক বেটার প্ল্যান বলে আমার মনে হলো। তো আমার হিসাবে অবশ্যই এখানে উনিশশো নিরানব্বই টাকার প্ল্যানটি bsnl এর তরফ থেকে বেস্ট প্ল্যান এই মুহূর্তে এক বছরের জন্য। তো এরপর আপনারা অবশ্যই কম্পেয়ার করে দেখতে পারেন, যেটি বেটার বলে মনে হবে অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।